রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করলাম, আবার এই মাটির ভিতরে একদিন তোমাদেরকে যেতে হবে, পুনরায় আবার এই মাটি থেকে একদিন তোমাদেরকে উঠানো হবে। রব্বুল আলামিন বলেন, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করলাম, আবার এই মাটির ভিতরে একদিন তোমাদেরকে যেতে হবে, পুনরায় আবার এই মাটি থেকে তোমাদেরকে একদিন ওঠানো হবে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ তুমি মৃত মানুষকে আবার জীবিত করবা? তো আল্লাহ বলতেছেন, মুসা তোমার বিশ্বাস হয় না? তুমি নবী মানুষ, তুমি যদি এই কথা বলো তাহলে বাকিরা কোথায় যাবে? তোমার বিশ্বাস হয় না? তো মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ বিশ্বাস তো আমার অবশ্যই হয়, কিন্তু দেখলে আরও মনে প্রশান্তি পাবে গো আল্লাহ, আমি একটু দেখতে চাই। তো আল্লাহ বলতেছেন, তুমি দেখতে চাও? তাহলে মুসা চারটা পাখি নাও, চারটা পাখিকে জবাই করে টুকরো টুকরো করে হাড্ডি গোস্ত মাংস আলাদা আলাদা করে ওই যে পাহাড় দেখা যায় ওই পাহাড়ের চতুর্দিকে তুমি ছড়িয়ে দাও, ছড়িয়ে দিয়ে পাখিগুলোকে আবার তুমি ডাক দাও। তো রব্বুল আলামিনের কথা মতো মুসা আলাইহিস সালাম চারটা পাখি নিলেন, চারটা পাখিকে জবাই করে হাড্ডি মাংস গোস্তগুলোকে আলাদা আলাদা করে টুকরো টুকরো করে পাহাড়ের চতুর্দিকে তিনি ছড়িয়ে দিলেন। ছড়িয়ে দিয়ে পাখিগুলোকে তিনি আবার ডাক দিলেন। ডাক দিতেই দেরি, মুহূর্তের মধ্যে ওই চারটা পাখির হাড্ডি গোস্ত মাংসগুলো ঠাস ঠাস করে জোড়া লেগে উড়ে এসে মুসা আলাইহিস সালামের সামনে এসে বসে গেলেন। সুবহানাল্লাহ।